ইন্নাল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, যেহেতু মাহফিলের সিজন। গত রাত্রে আমাকে একজন মাহফিলের দাওয়াত দিয়ে বলল, হুজুর মনে কিছু নেবেন না, আপনার হাদিয়া কয় টাকা দিতে হবে? কারণ আমরা এক বক্তাকে ফোন দিয়েছিলাম, উনি 1 লক্ষ টাকা চেয়েছে। তো এই জন্য পরে রাগ হয়ে আপনাকে পছন্দ করেছে অনেকে, আপনাকে দাওয়াত দিতেছি। তো আমি বললাম, দেখেন আমি কন্ট্যাক্ট করে টাকা নিই না, আপনারা অগ্রিমও নেব না, আপনারা আলোচনা করার পরে বিবেক করবেন যে আমি সবাই যদি খুশি হয় তাহলে আমি এত দূরের থেকে যাব। মাহফিলটা হলো পটুয়াখালী, আমি কুমিল্লা থেকে যাব, এর আগের দিন কুমিল্লায় মাহফিল, তো সেভাবে দিবেন। আসলে কি, যারা কন্ট্যাক্ট করে নেন তাদেরকে বলবো, ভাই জায়েজ আছে, ঠিক আছে, এটা তাকওয়ার খেলাফ। আপনি একজন আলেম হয়ে যদি তাকওয়া না থাকে, আল্লাহ বলছেন ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। হ্যাঁ, ওমান আহসানু কওলাম, হ্যাঁ, মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, মানে তার মানে আপনি এমন একটি কৌল, একটু কথা, হ্যাঁ, সালিহিন ইত্তেবা সুন্নাতা খুলাফা রাশিদিন, হ্যাঁ, তার থেকে আর কার কথা উত্তম হতে পারে যে নাকি মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে বলে আমি মুসলমানদের ভিতরে একজন। এই আয়াতের আলোচ্য বিষয়ে অনেক বোঝার আছে, কারণ এটা তাকওয়া যদি না থাকে তা আমার ওয়াজ শুনে আপনার কী লাভ হবে? এজন্য যারা ওয়াজ মাহফিলের জন্য ব্যবসা মনে করেন যে এই সিজন আমার 1 কোটি টাকা ইনকাম করতে হবে, নাউজুবিল্লাহ, কাফনের কাপড়ের কিন্তু পকেট নেই। অতএব এই কাজ কখনোই করবেন না। একজন মুত্তাকি সলিহীন, হ্যাঁ, তাকওয়া ভিত্তিক আলেমের দ্বারা এই কাজ কখনো হতে পারে না। 2 নম্বরে, যারা মাহফিল করান, কমিটি, আয়োজক কমিটি, তাদেরকে বলবো আপনাদেরও একটা দোষ আছে। সেটা হলো আপনার একটা আলেম যশোর থেকে সিলেট বা চট্টগ্রাম এত দূরে গিয়েছে, একদিনে প্রায় 10,000 টাকার মতো খরচ আছে, হ্যাঁ, আর বিমানে গেলে তো প্রায় 20,000 টাকার মতো। তা 10,000 টাকা খরচ, সেখানে যদি আপনি 7,000 টাকা 5,000 টাকা দেন, তো এই আলেম কিভাবে আসবে? এটাও আলেমদের উপরে জুলুম করা হয়। আর যারা 1 লক্ষ 1.5 লক্ষ টাকা কন্ট্যাক্ট করেন, এটাও কমিটির উপরে জুলুম করা হয় এবং আপনার তাকওয়া নাই বলে প্রমাণ করে। অতএব দুজনই, হ্যাঁ, দোষী সাব্যস্ত হলো। তো অতএব আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি কোনোদিন কন্ট্যাক্ট করি না, করবও না। আমার মায়েরও নির্দেশ, আমার উস্তাদেরও নির্দেশ, এবং আমার মন থেকেই এটা আমার ঘৃণা লাগে, খারাপ লাগে, লজ্জা লাগে। তো আমি যাব তাদেরকে, এবং অগ্রিম টাকাও নিই না। আমার সাতক্ষীরা মাহফিল হয়েছে নভেম্বরের 22 তারিখ, আমি 21 তারিখ, আমি সেখানে 5,000 টাকা অগ্রিম দিতে চাইছি, আমি নিইনি। অতএব সকলে দোয়া করবেন যেন সলিহীন এবং সত্যের মাপকাঠি হিসেবে চলতে পারি, কোরআন ও হাদিসের আলোকে চলতে পারি। আল্লাহ আমাকে আপনাদের সকলকে, হ্যাঁ, হকের উপরে অটল থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।